নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 34 size boat neck bracut ব্লাউজটি সম্পূর্ণ কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি, এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। তো এরপর লেন্থের মাপটি নিয়ে নেব। আপনারা আপনাদের হাইট অনুযায়ী লেন্থের মাপটি নিয়ে নেবেন। তো এখানে আমার 13.5 ইঞ্চ লেন্থ প্রয়োজন, তো তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি 14.5 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে boat neck হবে, তো শোল্ডারের মাপটি রাখছি 7 ইঞ্চ। এরপর লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এখন আর্মহোলের মাপটি নিয়ে নেব 7 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এরপর এদিক থেকে যে চেস্ট লাইন, চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নেব। এখানে 34 চেস্ট, 34 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8.5 ইঞ্চ। এরপর আরো 2.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। দেখুন টোটাল চেস্টের মাপটি নিলাম 11 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি। কোমরের মাপ রাখছি 10.5 ইঞ্চ। এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর আপনারা যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন ফিটিংস মাপ দিয়ে নেবেন। এখন এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর হাফ ইঞ্চ থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। এখানে পয়েন্ট করে নিলাম। এবার এই যে আর্মহোলের লাইন আছে, এর ঠিক মিডিল থেকে এইভাবে করে আপনারা আর্মহোলের শেপটি দিয়ে নেবেন। এইভাবে আনার পর একটু হাফ ইঞ্চ মতন নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এখান থেকেও লেন্থের মাপটিও নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ। এইভাবে স্ট্রেট করে মিলিয়ে দিতে হবে। এদিক থেকেও লাইনটি স্ট্রেট করে নেব। তো দেখুন এইভাবে বক্সের মতো হয়ে যাবে। এখন বোট গলার শেপটি দিয়ে নিচ্ছি। এইভাবে বোট গলার শেপটি দিয়ে নিলাম। এই যে আর্মহোল লাইন রয়েছে, এদিক থেকে আপনারা অবশ্যই করে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর স্কেলটিকে ঠিক এইভাবে রেখে দাগটি মিলিয়ে দিতে হবে। অবশ্যই করে আপনারা এই হাফ ইঞ্চের ডাউনটি করে নেবেন, তাহলে দেখবেন ব্লাউজের কাঁধের দিকে ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর এখান থেকে 0.75 ইঞ্চি একটি পয়েন্ট করছি। করার পর একটি স্ট্রেট লাইন টেনে নেব। এখান থেকে 5.5 ইঞ্চে আরেকটি পয়েন্ট করব। এখানে একটি শেপ হবে। এদিক থেকেও চওড়ার মাপটি 3.5 ইঞ্চ রাখছি। এখানে একটি ডিজাইন হবে। তো দেখুন এইভাবে বক্সের মতো প্রথমে করে নেবেন, তাহলে আপনাদের ডিজাইনটি করতে খুবই সুবিধা হবে। তো দেখুন এইভাবে করে।
দেখুন এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন ব্যাক পার্টে টেকিন দিতে হবে, তো টেকিনের জন্য মাপটি রাখছি 5.5 ইঞ্চ। উপরের দিকে উঠিয়ে নেব 5 ইঞ্চ। ব্যাক পার্টে আপনারা অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন হাফ ইঞ্চ করে, টোটাল 1 ইঞ্চের টেকিন। টেকিনটি দিলে দেখবেন ব্লাউজের রিঙ্কেলস অনেকটাই কম হয়। তো দেখুন সম্পূর্ণ ব্যাক পার্টটি ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটিকে ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 8 ইঞ্চ চলে এসেছে। যে মাপটি আসবে তার থেকে আরো হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। তো টোটাল হাতার পাশের মাপ নেব 8.5 ইঞ্চ। তো এখন হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। প্রথমে হাতার পাশের মাপটি দেখে নেব 8.5 ইঞ্চ। হাতার লেন্থের মাপ রেখেছি 8 ইঞ্চ। হাতার লেন্থ আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রেখে একটি দাগ টেনে নেব। এরপর এখান থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করছি। এখন হাতার শেপটি দিয়ে নিচ্ছি। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। হাতার মুহুরি 12 ইঞ্চ, তো তার হাফ করলে হবে 6 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন স্কেল দিয়ে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এইভাবে কাটিংটি করে নেবার পর এর যে মিডিলে একটু কাট বসিয়ে নেবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এরপর হাতাটিকে খুলে নেবেন, নিয়ে হাতার একটা সাইডে ঠিক দুসুত ভিতর থেকে এইভাবে একটি শেপ দিয়ে নিতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে কাট লাগিয়েছেন এই সাইডটি আপনারা ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়বেন। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি, এর উপরে ব্যাক পার্টটি বসিয়েছি এবং এই যে আমার হাতের সাইডটি রয়েছে এখানে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি, যেহেতু ফ্রন্ট পার্টটি ব্রা কাট হবে। তো দেখুন ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এখন শোল্ডার লাইন থেকে ফ্রন্ট পার্টের গলার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চ। আপনারা চাইলে 7 ইঞ্চ থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। এই লাইনটি স্ট্রেট করে নেব। এদিক থেকেও লাইনটি বরাবর করে নিচ্ছি। ফ্রন্ট পার্টের গলার শেপটি দিয়ে নেব। তো একটু ভিতরের দিক থেকে রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি।
ঠিক এইভাবে দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। তো এখন এখান থেকে গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চ। এরপর bracut ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের জন্য এই যে পুট লাইন রয়েছে এখান থেকে মাপটি নিয়ে নিচ্ছি 11.75 ইঞ্চ, মানে 12 ইঞ্চ থেকে 2 সুত কম নিচ্ছে। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এরপর কটরির মাপটি নিয়ে নেব। তো এখানে যেহেতু 34 চেস্ট, 34 কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 3.4 ইঞ্চ। প্রথমে 3.4 ইঞ্চে একটা পয়েন্ট করবেন, এরপর আবারও সেম ভাবে 3.4 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নেবেন। এরপর সেলাই মার্জিন হিসেবে আপনারা 1 ইঞ্চ নিয়ে নেবেন। তো এই যে টোটাল মাপটি এলো, এইভাবে ফিতেটি রেখে আপনারা একটা ভাঁজ দিয়ে নেবেন। তো দেখুন এইভাবে ভাঁজটি দিয়ে নেবার পর মিডিলে একটি দাগ দিয়ে নেবেন। এরপর এদিক থেকে 1.2 ইঞ্চে একটি পয়েন্ট করবেন। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করছি। আর এই যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করবেন। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এখন দেখুন এই যে চারটি পয়েন্ট দিলাম, এই যে মিডিলের দাগের সাথে মিলিয়ে দিতে হবে। এখন এই যে মিডিলটা রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এখন এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে ঠিক 2 সুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নেব। এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। এখন আর্মহোলের ঠিক মিডিল থেকে আপনারা 2.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। আর এই যে গলার লম্বার মাপ নিয়েছিলাম, এই উপর থেকে 5.5 ইঞ্চি আরেকটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই যে কটরির পয়েন্ট, এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দিলে খুব সহজে আপনারা কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। তো দেখুন এখন আমি কটরির শেপটি দিয়ে নিচ্ছি। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 3 ইঞ্চ, এখান থেকেও ঠিক স্কেলটিকে এইভাবে বসিয়ে আপনারা মিলিয়ে দেবেন। এরপর কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব 4 ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এই যে সাইড বরাবর দাগটিও বরাবর করে মিলিয়ে নেব। এখান থেকে 0.75 ইঞ্চ মানে 1 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে এখানে পয়েন্ট করব। করার পর এখান থেকেও একটি শেপ দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর এদিকের যে সাইড পার্টটি রয়েছে এর জন্য কটরির যে নিচের পার্ট আছে এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করছি। করার পর স্কেলটিকে আপনারা ঠিক এইভাবে স্ট্রেট করে না রেখে একটু হেলানো করে রেখেই শেপটি দিয়ে নেবেন। এরপর নিচের বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চ।
এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এরপর আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টটিকে ঠিক এইভাবে বসিয়ে ব্যাক পার্টের যে সাইডের অংশে দাগ দিয়ে নিতে হবে ঠিক এইভাবে। এখন দেখুন এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। তো ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট।
ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রথমে ফ্রন্ট পার্টটি সেলাই করে নেব। তো এর আগে দেখুন নাইলিনে যেভাবে কাটিং করেছিলাম সেম মাপে মেন ফেব্রিকে কাটিং করে প্রত্যেকটি পার্ট সেলাই করে নিয়েছি। এখন এই যে কটরি পার্ট দুটি রয়েছে, কটরি পার্ট দুটি সেলাই করে নেব। দেখুন নিচের যে 2 নম্বর পার্টটি রয়েছে, 2 নম্বর পার্টটিকে 1 নম্বর পার্টটির উপর ঠিক এইভাবে রেখে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। কটরি পার্টটিতে সেলাই দিয়ে নেবার পর আপনারা পার্টটির ঠিক মিডিল বরাবর করে ধরে নেবেন। এই যে সেলাইটি রয়েছে এইদিকে সেলাই বরাবর করে ধরে নিচ্ছি। নেবার পর দেখুন নিচের অংশে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এইভাবে ধরে নেবার পর আপনারা ঠিক 1 ইঞ্চি এখানে একটি পয়েন্ট করে নেবেন, আর এই যে উপরের অংশে এখানে হাফ ইঞ্চ মতো ছেড়ে দেবেন। দেবার পর লাইনটিকে ঠিক এইভাবে আনতে হবে। এখন এই যে দাগ দিলাম, এই দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব। দেখুন কটরি পার্টটি কতটা সুন্দর পাফ হয়েছে। তো এখন এই দিকের যে এস পার্টটি রয়েছে, এস পার্টটির সাথে কটরি পার্টটি জয়েন করতে হবে। তো এর জন্য এই যে কটরি পার্টটি রয়েছে, কটরি পার্টের কানাটিকে সামান্য বাইরের দিকে রেখে এখান থেকেও দুসুত গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন এস পার্টটি জয়েন করা হয়ে গেছে। এখন এই যে ভিতরের সাইডে টেকিনটি দেওয়া হয়েছে, এই টেকিনটিকে আপনারা ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে একটু উপরের দিকে এইভাবে রেখে বেল্টের পার্টটি জয়েন করতে হবে এবং এই যে সেলাইটি হয়েছে এই সেলাইটিকে ঠিক এইভাবে খুলে রাখবেন, তাহলে দেখবেন বেল্টের পার্টটি জয়েন করার পর দেখতে খুবই সুন্দর লাগবে। তো এইভাবে করে বরাবর করে ধরে নেবেন। নেবার পর এই যে বেল্টের পার্টটি রয়েছে এটাকে ঠিক এর উপরে রেখে এখান থেকে সেলাইটি দিয়ে নেব। এখন বেল্টের পার্টের কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব।
দেখুন, ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের আরেকটি পার্ট আপনারা সেলাই করে নেবেন। এখন হুক পট্টি ও আই পট্টি বসিয়ে নেব। তো হুক পট্টির জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটিকে প্রথমে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। নেবার পর এই যে আমার হাতের বাম সাইডে যে পার্টটি রয়েছে এই পার্টটির সোজা সাইডের উপরে পট্টিটিকে ঠিক এইভাবে রেখে এখান থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর হুক পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এর উপর থেকে একটি সেলাই দিয়ে নেব। এরপর আইপট্টি বসিয়ে নেব। এর জন্য 2.5 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো এই পট্টিটি ভিতরের সাইড থেকে বসিয়ে নিতে হবে। তো দেখুন, এই যে পট্টির সোজা সাইডটি রয়েছে এটি ভিতরের দিকে রাখছি, ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকেও সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আইপট্টিটিকে এই যে সোজা সাইডে নিয়ে আসতে হবে, এই যে সেলাইটি রয়েছে এটাকে ঢাকা দিয়ে নিতে হবে। তো এর জন্য প্রথমে এইভাবে একটা ফোল্ড করবেন, এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টে হুক পট্টি আই পট্টি বসানো হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্টে কোমর পট্টি বসিয়ে নেব। তো এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটিকে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। নেবার পর এখানেও এইভাবে একটু ফোল্ড করে নেবেন, নিয়ে এইভাবে বসিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। এরপর কোমর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এখন ফ্রন্ট পার্টে গলার পট্টিটি বসিয়ে নেব। এর জন্য আপনারা তিরছা পট্টি কাটিং করে নেবেন। তো এই পট্টিটি 1.5 ইঞ্চ চওড়া রয়েছে। তো পট্টিটিকে ঠিক এখান থেকে বসিয়ে সেলাই দিয়ে নিচ্ছি।
এরপর গলার পট্টি বসানো হয়ে গেলে আপনারা ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নিয়ে হেম করবেন খুব ভালোভাবে বসে যাবে। আর কাট লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। তো এরপর পট্টিটিকে এই যে ভিতরের সাইডে প্রথমে একটা ফোল্ড করে নেবেন, নেবার পর আবারও একটা ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের অপর পার্টটিতে কোমর পট্টি এবং গলার পট্টি বসিয়ে এখানে হেম করে নিয়েছি। ব্যাক পার্ট ডিজাইনটি নাইলিনের উপর যেভাবে কাটিং করেছিলাম মেন ফেব্রিকেও সেম ভাবে কাটিং করে নিয়েছি। এখন মেন ফেব্রিকের সোজা সাইডের উপরে নাইলিন পার্টটিকে রেখে আপনারা পিন আপ করে নেবেন এবং এই যে মিডিল অংশটিতে এখানেও কাট করে নিয়েছি। এরপর এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে আপনারা এইভাবে মার্কিং করে নেবেন, তাহলে সেলাইটি করতে সুবিধা হবে। তো এখন এই দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব। দেখুন এখানে দুটি লটকন তৈরি করে নিয়েছি। তো লটকনটি আপনারা ঠিক এই ভিতরের সাইড থেকে এখান থেকে পাশ করিয়ে এইখান থেকে বের করে নিতে হবে, নিয়ে এর উপর থেকে সেলাইটি দিয়ে নেব। সম্পূর্ণ গলার ডিজাইনটিতে সেলাই দিয়ে নেবার পর আপনারা অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে নাইলিন পার্টটি যখনই উল্টে নেবেন খুব ভালোভাবে বসে যাবে। কাট লাগানোর সময় অবশ্যই করে খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। এইভাবে সম্পূর্ণ ডিজাইনটিতে কাট বসিয়ে নিচ্ছি। নাইলিন পার্টটি উল্টে নিয়েছি। তো এখন এই যে খোলা সাইডটি রয়েছে এটি সেলাই করে অ্যাটাচ করে নেব। এখন ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে নেব। তো টেকিনের জন্য এখানে দাগ দিয়ে নিয়েছি, এইভাবে ধরবেন, ধরার পর এখান থেকে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে।
এরপর 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই কোমর পট্টিটি নিচের সাইড থেকে বসিয়ে নিতে হবে। তো এর জন্য প্রথমে ঠিক এইভাবে একটি ভাঁজ দিয়ে নেবেন, নেবার পর এখান থেকে বসিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। এরপর কোমর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করে নেবেন। এখন ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের শোল্ডার জয়েন করে নেব। তো দেখুন দুই দিকে সোজা সাইড ভিতরে রাখছি, এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। দুই দিকের শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো দেখুন হাতার যে সোজা সাইডটি রয়েছে এটি ভিতরের দিকে রাখতে হবে ও শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো হাতার মিডিলও বরাবর করে ধরে নিয়েছি, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে জয়েন করে নিতে হবে। এরপর ব্লাউজটি ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে নেবেন, নিয়ে আপনাদের যে চেস্টের মাপ, ওয়েস্টের মাপ এবং স্লিপ রাউন্ডের মাপ বরাবর করে নিয়ে নেবেন। নেবার পর এইভাবে স্ট্রেট করে দাগটি টেনে নেবেন। দেখুন এইভাবে টান করে ধরবেন, ধরলে দেখবেন দাগটি যেন স্ট্রেট হয়। যদি স্ট্রেট হয় তাহলে ফিটিংসটি খুবই ভালো আসবে। তো দেখুন একইভাবে দুই দিকেই দাগ দিয়ে নিয়েছি, এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নেব। ফিটিং সেলাইটি দেওয়ার পর ব্লাউজটির ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসেছে। তো আপনারাও এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন, তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।